সহিহ হাদিস কিতাবের মধ্যে যেটা শ্রেষ্ঠ কিতাব, যেটা অন্যতম, কোরআনুল কারীমের পরে যেটার স্থান, সেটার নাম হচ্ছে সহিহ বুখারী শরীফ। ওই বুখারী শরীফের মধ্যে মা এবং বাবা, মা এবং বাবার একটা বাব অধ্যায় রয়েছে। তো সেই জন্য ওই হাদিসের কিতাবের মধ্যে যখন আমার নবী আকরাম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করা হলো, ইয়া রাসূলুল্লাহ, আমার ভালোবাসা, আমার অধিকার, আমার খেদমত, আমার যত্ন পাওয়ার দিক থেকে অধিক হকদারকে, আমার মা নাকি আমার বাবা? বুখারী শরীফের মধ্যে হাদিসে পাক এসেছে, একজন আল্লাহ রসুলের সাহাবা রসুল আকরাম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার খেদমত, আমার মহব্বত, আমার আদব, আমার ভালোবাসা সবচাইতে বেশি পাওয়ার হকদার কে? এই কথা যখন জিজ্ঞাসা করলেন, তখন আমার নবী করিম সাল্লাল্লাহু তাআলা ইসলাম নুরানি জবান দিয়ে বললেন, আমাদের আম্মা জান, আমাদের মা। আবারও সাহাবা ইকরাম জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, এরপর কে? আবারও আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমাদের মা। আবারও জিজ্ঞাসা করলেন তৃতীয়বারে, ইয়া রাসূলুল্লাহ, এরপরে কে? তখনও আমার নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তর দিলেন, আমাদের আম্মা জান, আমাদের মেহেরবান মা। সুবহানাল্লাহ। তাহলে কয়বার বললেন? তিনবার। তারপর আবার জিজ্ঞাসা করলেন, এরপরে কে? তখন বললেন, আমাদের আব্বা জান, আমাদের বাবা। আল্লাহু আকবার। তার মানে এটার মধ্যে হেকমত আছে। বাবারা আমরা ঠিক আছি, মাথার ঘাম ফাতালে ফেলে কষ্ট করে উপার্জন করে আনি, তবে শীত বর্ষা যে কোনো মৌসুমে আগলে রাখে, জড়িয়ে রাখে, বিপদে আপদে, যে কোনো মুসিবতে, যে কোনো কষ্ট সহ্য করতে, ত্যাগ স্বীকার করতে এক নম্বরে যিনি দুনিয়ার ভালোবাসার মহব্বতের উদাহরণ সন্তানদের জন্য আমাদের মেহেরবান একমাত্র আম্মা জান। সুবহানাল্লাহ। আল্লাহ রসুলের পরে মায়ের ভালোবাসা, মায়ের কুরবানি কেউ কোনো পাল্লায় মাপতে পারবে না, কোনো পাল্লায় তুলতে পারবে না। এভাবে মাকে সৃষ্টি করেছেন। হতে পারে মায়ের তালাক হয়ে যেতে পারে, মায়ের তালাক হয়ে যেতে পারে, কিন্তু মা বাচ্চাকে ভালোবাসার তালাকটা দিতে পারে না। মহব্বত, স্নেহ, যত্নের এই তালাকটুকু মা দিতে পারে না। বাবার দিন দিন পরিবর্তন হয়। তবে এক্ষেত্রে আমি বাবাদের অবদান চির অবিস্মরণীয়। বাবা হচ্ছেন আমাদের একটা মাথার ছায়া, মাথার তাজ, মাথার ছাদ। যে ছাদ ভেঙে পড়লে ছোটবেলায় যদি বাবা না থাকে, তার কষ্ট আসমান এবং জমিনে কাঁদে।
তার কষ্টে আসমানে এবং জমিনে কাঁদে। আর বাবা থাকলে কি হয়? আলহামদুলিল্লাহ, আমাদের যাদের বাবা আছে সবাই একবার বলি আলহামদুলিল্লাহ। আর যাদের বাবা চলে গেছেন তাদের জন্য দোয়া করব, তারা কবরের জমিন থেকে এই শক্তি রাখেন সন্তানকে দোয়া করার। সুবহানাল্লাহ, এই ক্ষমতা আল্লাহ দিয়েছেন, এই ক্ষমতা আল্লাহ দিয়েছেন। আচ্ছা, আল্লাহর ক্ষমতা ছাড়া আমাদের কারো কেউ কোনো ক্ষমতা আছে? আল্লাহ আমাদেরকে দয়া করছেন বলে এই আপনাদের সামনে কথা বলছি, চলাফেরা করছি। এমনকি খাবার যে মুখের ভিতরে ঢুকে এবং পেটে এসে হজম হয় সেটাও আল্লাহর দয়া। সুবহানাল্লাহ। আল্লাহর দয়া ছাড়া, হুকুম ছাড়া একটা গাছের পাতাও নড়ে না। ওমা তাসকুতু মিন ওয়ারাকাতিন ইল্লা ইয়ালামুহা, ওমা তাসকুতু মিন ওয়ারাকাতিন ইল্লা ইয়ালামুহা। আল্লাহর হুকুম ছাড়া একটা গাছের পাতাও নড়ে না। সুতরাং বোঝাতে চাই, সময় কম, দুনিয়াটা তামাশার জায়গা নয়, হেলায় দোলায় অবহেলায় কাটানোর জায়গা দুনিয়াটা নয়। দুনিয়াতে যদি মহব্বতের উদাহরণের মধ্যে যদি অন্যতম থাকে, অনন্য থাকে, ইনি আমাদের আম্মা জান। সুবহানাল্লাহ। এরপরে বাকি সবটুকু। তবে এই কথা বলার কারণ হচ্ছে, এই কথা টেনে এনেছি এই জন্য, আম্মা জান সন্তানদেরকে যেভাবে ভালোবাসে তার চাইতে শতগুণ বেশি ভালোবাসেন আমাদের আল্লাহ, মহান এক আল্লাহ, তার চাইতে বেশি ভালোবাসেন। আল্লাহু আকবার। সেই জন্য বান্দা কোনো অবস্থায় আল্লাহর নাশকর বান্দা হতে পারে না, অকৃতজ্ঞ বান্দা হতে পারে না। আল্লাহ আমাদেরকে বেশি মহব্বত করেন, বেশি ভালোবাসেন।